বর্তমান ব্যবহৃত সকল ৫০০ ও ১০০০ টাকার নোট বাতিল হতে পারে। রাজস্ব আয়কর না দিয়ে অনেকেই বাসাবাড়ি, অফিসে কোটি কোটি টাকা রাখছেন। এত বিপুল পরিমাণ নগদ অর্থ বাসাবাড়িতে রাখায় বিস্ময় সৃষ্টি হয়েছে। সংশ্লিষ্টরা বলেছেন, নিজেদের কাছে নগদ রাখা এই বিপুল অর্থের পুরোটাই অপ্রদর্শিত। এসব অর্থের বেশিরভাগ ৫০০ ও ১০০০ টাকার নোট। ভারতে বিপুল পরিমাণ অর্থ এভাবে ঘরে রাখায় ২০১৬ সালে নরেন্দ্র মোদী সরকার ৫০০ ও ১০০০ টাকার নোট বাতিল করে। বিশ্লেষক মহল থেকে প্রস্তাব উঠেছে, বাংলাদেশে বর্তমানে প্রচলিত ৫০০ ও ১০০০ টাকার নোট বাতিল করে নতুন টাকা ছাপানো উচিত। কারো কাছে এমন টাকা থাকলে সরকারি আইন ও নিয়ম নীতি মেনে তা ব্যাংকে জমা দিয়ে নতুন টাকা নেবে। এতে সরকারের আয় যেমন বাড়বে, তেমনি দেশে বিনিয়োগও বাড়বে। সম্প্রতি দেশে ক্যাসিনো, জুয়ার সঙ্গে সংশ্লিষ্ট অনেকের বাসা, অফিসে প্রশাসনে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নগদ অর্থ উদ্ধার করেছে। আটক করা হয়েছে একাধিক ব্যক্তিকে। উদ্ধার হওয়া কোটি কোটি টাকার কোনো আয়ের উৎস বলতে পারছে না আটককৃতরা। কালোবাজারি, মাদক, জুয়া, ঘুষ, দুর্নীতির মাধ্যমে অর্জিত হয়েছে এসব জমানো অর্থ। অবৈধভাবে আয়ের সব টাকাই বাসাবাড়িতে জমিয়ে রাখছেন সংশ্লিষ্টরা। অভিযানে দেখা গেছে, উদ্ধার হওয়া অর্থের মধ্যে বেশিরভাগ ৫০০ ও ১০০০ টাকার নোট। দেশের সবচেয়ে বড় মানের টাকা ১০০ ও ১০০০। জমাতে সুবিধা হওয়ায় তারা এই দুটি নোটকে পছন্দ করছেন। ফলে ব্যাংক থেকে বের হওয়ার পর বাড়ির সিন্দুকে আটকে যাচ্ছে সব টাকা। ভারত সরকার দেশের এই অবৈধ জমানো টাকা মূল স্রোতে বা বিনিয়োগে নিয়ে আসতে ২০১৬ সালের নভেম্বরে ৫০০ ১০০০ টাকার নোট বাতিল করে। ভারতে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে লেনদেনের অনেকাংশেই দুই বড় মাপের নোটের মাধ্যমে, এই দুই বড় মানের নোটের মাধ্যমে সম্পাদিত হয়ে থাকে। অবশ্য এর আগে ১৯৭২ সালে মার্চ মাসে স্বাধীন বাংলাদেশ ও পাকিস্তান সরকার কর্তৃক প্রচলিত ৫০ টাকার নোট বাতিল ঘোষণা করে। এই নোট সংশ্লিষ্ট ব্যাংক বা নিকটস্থ ডাকঘরে জমা দিয়ে নতুনভাবে মুদ্রিত নোট নেওয়ার জন্য ৩ দিন সময় দেওয়া হয়েছিল। ১৯৭৫ সালের এপ্রিল মাসে বাংলাদেশ সরকার পাকিস্তান আমলের প্রচলিত ১০০ টাকার নোটও বাতিল করেন। ১০০ টাকার নোট যাতে দেশের অর্থ ব্যবস্থায় বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে এবং পাকিস্তান প্রত্যাগতরা বা পাকিস্তানপন্থীরা বাংলাদেশের সম্পদ পাকিস্তানে পাচার না করতে পারে, সেই জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছিল।